তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এই ব্রহ্মপুত্র যাওয়ার যেটা রাস্তা, ওই রাস্তায় আছি। মানে অল্প গরমের জন্য অল্প ভাবলাম যে ওই নদীর পাড়ে অল্প খারই। এ দেখেন খুব সুন্দর একটা জায়গা আর ভালো লাগে খুব।
দাঁড়ায় ফেলা।
তো আমরা পুরা ফ্যামিলি নদীর পাড়ে দেখেন, তো আমার বাচ্চাটা আছে খারই। কিরকম লাগছে?
ফার্স্ট ক্লাস জায়গা, নদীর পার।
একদম গাঁওলিয়া পরিবেশ, ভাল লাগে, খুব সুন্দর একদম।
এটা হলো আপনার ব্রহ্ম ব্রহ্মপুত্র যেটা নদী আছে, নদীর পাড়ে আছি আমরা।
বোতল হইতে মাছ হয়ে যায়।
এই তো দেখেন মাছ মারার জন্য বোতলে কি দিয়ে থুইছে নাকি?
চাইছিটা
বোতলের মাছ আছে,
বোতলত না রসি আছে।
তো আমরা নদীর পাড়াতে উঠে এখন গেতাছি গে। দেখেন যা রাস্তা খুব সুন্দর। এটা যে গোয়ালপাড়া যাওয়া যেটা ব্রিজের তলে যেটা রাস্তা, ওই রাস্তা দিয়ে। তো আমরা এন্দে অল্প গোয়ালপাড়া গেছিলাম, গোয়ালপাড়া যাওয়ার পরে তো ভাবলাম নদীটা নদীর পাড়ে অল্প খারই রাস্তায়, যেটা পঞ্চরত্ন রিজোর্ট যেটা, ওই রিজোর্টে আইলাম। তো দেখেন এটা মানে একটা নতুন বানাইছে, এটা মানে কাম শেষ হয় নাই এখন থেকে, মানে কাম করতেই আছে দেখেন। আর এই টাইম আইলে খুবই ভালো লাগে এই জায়গাটা। আর নদীর পাড়ে ভিউটা খুব সুন্দর, নদীর পাড়ের ভিউ। আর এই দেখেন নতুন বানাইছে। এই তো দেখেন যেটা মেন গেট, আমরা এই গেট পাইলাম। আর গেটে ঢোকার আগে তো বাইরে
নজরুল।
নদীর পাড়ের ভিউ দেখাই। এই দেখেন এদিকে নদীর পাড়।
তো এটা হলো পঞ্চরত্ন নিউ যেটা রিসোর্ট, ওইটা ভিডিও বানাইছিলাম। খুব ভালো, লুকটা খুব ভালো, ন্যাচারাল ভিউটা খুব ভালো এই জায়গার। বর্তমান খুব মানে দ্রুত গতিতে কাম চলে আছে, কাম সম্পূর্ণ হয় নাই, আরো দুই তিন মাস লাগবো। আমি খবর নিছি আর কি, যারা এই জায়গা যেটা মানে মানুষ আছে তারা। আর দেখছেন এই যে লগে একদম নিয়ারেস্ট ব্রহ্মপুত্র যেটা নদী আছে, এই ব্রহ্মপুত্র নদীটা একদম নিয়ারেস্ট। আর বর্তমান কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আহে, দেখতেছেন আপনারা এই যে মানুষগুলো আইছে, মানে এমনি অল্প টাইম পাস করবা নিয়ে গেছে। সাধারণত এটা উদ্বোধনী করে নাই, অল্প টাইম লাগবো। খুব গুড লুকিং করে বানাইছে, বহুত ভালো মানে, আর খুব ফ্যান্সি হবো এটা। আর দুই তিন মাস টাইম লাগবো আর কি। তো আরো আমরা ভিতরে যাই অল্প দেখি আছে।
খুব ভালো বানাইছে আর কি। মানে তো আরো দুই তিন মাস লাগবো, খুব ভালো করে মানে ফ্যান্সি করে বানাইছে আর কি। এরিয়াটা আপনার যেটা পঞ্চরত্ন যেটা পুরানা রিসোর্ট আছে, রিসোর্টের লগেই খুব ভালো আর কি বানাইতেছে এই জায়গায়। আমরা পুরানাটা পুরানা রিসোর্টে গেতেছি, পঞ্চরত্ন যেটা রিসোর্ট আছে পুরানা রিসোর্ট ওটা দিয়ে গেতেছি। আমি বসুম এই জায়গায়, বসুম মনে রেস্ট নিমু। এটা হলো পুরানা রিসোর্ট পঞ্চরত্ন, আর এটার লগে যেটা বানাইতেছে আপনাকে দেখে দেখালাম, এটা হলো নতুন, এটা কাম চলে আছে আর কি, সম্পূর্ণ হয় নাই, দুই তিন মাস টাইম লাগবো আরো। তো আমরা এই জায়গায় বসবো অল্প, এই জায়গায় বসে অল্প আমরা অল্প বসি, তারপরে বইয়া রেস্ট নেই, তারপরে অল্প কিবা খাবো। কিবা নাকছে তোমার?
ভালো।
Good good.
এনে আমরা আহি মাঝে মাঝে ভালো লাগে। ফেস ক্যামেরা দেখ,
হ্যাঁ খেলবা যোৱা, সেইটো তাতে তাতে বহি
পাপা পাপা
যোৱা খেলিবা যোৱা।
খেলা।
পাপা আমার বার্থডে দিন যেটা আসলো না, সেইটো কি চেয়ার নাছিল, কাঠৰ হেৰি আছিল।
হুম
এই না এই না
যোৱা, তোমালোকে খেলিব যোৱা।
তো এইটা রিসোর্টে যারা বেশি ভালো পায় এই রিসোর্টে আইলে পরে মানে খেলাবার পারে। এই দেখেন চোলা খেলাইতেছে যারা আর পাপা আর খুশি। মানে অল্প মানে এই রিসোর্টটায় অল্প খেলনা বস্তু আছে, তো খেলার জন্য ভালো, বাচ্চারা ভালো পায়। তো
কাই ভয় খাইছি, ভেরি বোরিং।
এটা বেশি ভালো লাগছে, <laughs> অনেক বেশি ভালো লাগছে। ইমান জোরে দিব না আরিম তো মই পাপা দিব রবা।
কৰিম নেকি?
Not for me, only for twelve years child,
নামা নামা তুমি নামা,
not for me.
উতৰা উতৰা, নাই ওলাই দিব ওলাই দিব।
দিয়েছো রবা, পাপা দিব রবা, নামা তুমি।
তো আমরা পঞ্চরত্ন রিসোর্ট থেকে পঞ্চরত্ন রিসোর্ট থেকে আমরা বাইরে এলাম। এখন এলাম যেটা ব্রিজ আছে পঞ্চরত্ন যেটা ব্রিজ, ব্রিজে চলে এসেছি। ইনি একটা ফুটপাত চার দোকান আছে, খুব ভালো চা বানায়। মানে আমরা রিসোর্টে কিছু খাই না, রিসোর্টের বস্তুর থেকে বহুত উন্নত মানের চা এই জায়গায় পাওয়া যায়, যার জন্য বললাম যে এই জায়গায় খাই আমরা। এই জায়গায় ওই তো ওই যে দেখেন ব্রিজের তলে একদম নিয়ারেস্ট, একদম ব্রিজের পাশে একটা দোকান, ছোট মোটো দোকান, খুব ভালো চা বানায়, যার জন্য আমি আগে শুনছি এই জায়গায় ভালো পকোড়ি আর ভালো চা বানায়, যার জন্য এই জায়গায় এলাম আজকে খাবার নিকে। পঞ্চরত্ন রিসোর্টে খুব ভালো ভালো বস্তু পাওয়া যায়, কিন্তু আমরা ওই জায়গায় খাই নাই। তার মানে এই জায়গায় খাওয়া ভালো, চা ভালো বানায় না। এই যে অডিয়েন্স আছে দেখেন, দর্শক আছে, যার জন্য গেলাম একটা এই চা খামো আজকে। আমরা বহু দূর থেকে ঘুরে ঘুরে আজকে ফাইনালি নিয়ে পেয়েছি। তো চা খামো, চা খাওয়ার পরে আপনাদের বেতনটা কমবো। চা খাওয়া চাটা কিরকম হইলে ওইটা কমবো আপনাকে। একদম মানে ছোট দোকান আর কি, ঘরোয়া দোকান, তো এই জায়গায় আমরা চা খামো এখন। তো দেখেন এই যে পকোড়ি, একদম লোকাল পকোড়ি, কোল্ড ড্রিঙ্কস দিছি, বাচ্চারা দিচ্ছে খাবো।
ভালো লাগে দেখি চা দেবো। অরিজিনালি গাখিরের চা বানায় জায়গায়, দেখেন সুন্দর গাখিরের চা, এই জন্য ভালো লাগছে আর কি। যে হিসেবে শুনছিলাম ওই হিসেবে হয়েছে কামটা, বহুত ভিড় হয়। এই যে দেখেন কত মানুষ, সন্ধ্যার টাইম বহুত মানুষ এই জায়গায়। তো ঠিক আছে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর পেজটা ফলো করবেন। ধন্যবাদ।